আমি এতটুকু বলতে পারি, আমি অত্যন্ত সাধারণ মানুষ, আমার অনেক ত্রুটি বিচ্যুতি আছে। আমি এই কথাটা সবসময় বলি এবং এটা আমি আন্তরিকভাবে বিশ্বাস করি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন অধ্যাপক dr niaz ahmed khan। বিশ্ববিদ্যালয়ের আচার্য ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে 30তম উপাচার্য হিসেবে নিয়োগ দেন। কে এই dr niaz ahmed khan? চলুন সমাচারের আজকের ভিডিওতে ওনার পরিচয় সম্পর্কে জেনে নেওয়া যাক।
আমার ছাত্র জীবন থেকে এখন পর্যন্ত কখনো কোনো রাজনৈতিক দলীয় কর্মকাণ্ডে অংশ নেইনি।
dr niaz ahmed khan Dhaka বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক এবং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশের উপ উপাচার্য। নিয়াজ আহমেদ খানের জন্ম 1966 সালের 28 সেপ্টেম্বর চট্টগ্রামে। তার একমাত্র মেয়ের নাম ফাতিহা। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী।
শিক্ষক বাই ডেফিনেশন দলীয় হবার তার সুযোগ নেই।
dr niaz ahmed khan 1986 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগ থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে স্নাতক এবং 1987 সালেও একই বিভাগ থেকেই ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে স্নাতকোত্তর সম্পূর্ণ করেছেন। অধ্যাপক Dr Niaz Ahmed Khan National Defence College এবং BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের senior academic adviser, Bangladesh Tropical Forest Conservation ফাউন্ডেশনের চেয়ারম্যান। তিনি ইউনিভার্সিটি অব ওয়েলস সোয়ানসি এবং এশিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজিতে উচ্চশিক্ষা ও গবেষণা করেছেন। তার কর্মজীবনে বাংলাদেশ, থাইল্যান্ড এবং যুক্তরাজ্যে অর্জিত একাডেমিক এবং অনুশীলন উন্নয়ন ব্যবস্থাপনার অভিজ্ঞতার একটি সমৃদ্ধ মিশ্রণ প্রতিফলিত হয়। তিনি বিশ্বের বৃহত্তম পরিবেশগত নেটওয়ার্ক সংস্থা International Union for Conservation of Nature এর বাংলাদেশ কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি দেশি বিদেশি অনেক প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। তিনি বিশ্বের বৃহত্তম পরিবেশগত নেটওয়ার্ক সংস্থা International Union for Conservation of Nature এর বাংলাদেশ কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি দেশি বিদেশি অনেক প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। তিনি জাতীয় ও আন্তর্জাতিক জার্নাল এবং বইগুলোতে 160টির বেশি নিবন্ধ এবং বইয়ের অধ্যায় রচনায় অবদান রেখেছেন। তিনি নিয়মিতভাবে পরিবেশ ও টেকসই উন্নয়ন সম্পর্কিত উচ্চ প্যানেলযুক্ত সরকার এবং নাগরিক সমাজ কমিটিতে অবদান রাখেন।